Hi friends, good morning, welcome back to our channel পারিবারিক। রোজকার মতো আজকের ব্লগটা আজকে আমি এখান থেকে শুরু করতে চলেছি। Today is a brand new day, brand new blog নিয়ে শুরু করবো। সপ্তাহের প্রথম দিন সোমবার, যথারীতি স্কুল আছে ফার্স্টেই, তো সকাল সকাল উঠে পড়েছি, ঘরের কাজকর্ম শেষ করে গোপাল সেবাও দেওয়া হয়ে গেছে, চাটা দিয়ে দিয়েছি। শ্বশুরমশাই ওদিকে বাজারে গেছে, আমি সবজির ডালিটা বার করেছি, বার করে বসেছি, একটু কাজ এগোতে হবে, তারপরে স্কুলে যাব। এখনও হাতে অনেকটা টাইম আছে, তো দেখি কি সবজি করি না করি, তার মধ্যে যদি শ্বশুরমশাই এসে যায় তাহলে বুঝতে পারবো যে কি রান্না হবে। নইলে ফ্রিজে অনেক কিছুই রান্না বান্না রয়েছে কালকের, এটা ওটা সেটা, আমাদের প্রায় রান্না রয়েইছে। এখন এই বাড়ির রান্নাটা তো করতে হবে, তো সেটা চিন্তা করছি। আর মাছ টাছ কী আনবে না আনবে আনুক, তারপরে নাইনের ফ্রেন্ডের ব্যাপার স্যাপার আছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো আমি রেডিও হয়ে গেছি, ওর ব্রেকফাস্টও এখানে রেডি করে দিয়েছি। দেখো ব্রেড টোস্ট, এগ বয়েল, কলা দিয়ে দিয়েছি, আমিও খাবো, তো খেয়ে দিয়েই যাবো স্কুলে। তো আশা রাখছি সকলে ভালো আছো, আবারও বললাম। তো দিনটা শুরু করতে চলেছি, সাথে থাকো, সঙ্গে থাকো। আর প্লিজ কিন্তু আমাদের যারা নতুন সাবস্ক্রাইবার আছো তারা কিন্তু প্লিজ প্লিজ আমাদের ব্লগটাকে পুরোটা দেখার চেষ্টা করো।
এদিকে চটজলদি রান্না বান্নাটাও সেরে নিয়েছি, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর দেখো এদিকে রয়েছে হচ্ছে তোমার বেগুন ভাজা, একটু ঢ্যাঁড়স ভাজা, আলাদা একটু চাটনি বার করে বাটিতে রেখে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। আর আগের দিনের যে শুক্তোটা ছিল সেই শুক্তোটাও গরম করে দিয়েছি মাইক্রোওভেনে, যাতে কোনো অসুবিধা না হয়। আর এখন তো চলে যাব জিমে, বুঝতেই পারছো। আর এখানে হচ্ছে গতকালকে ডাল। তো চলো
বন্ধুরা, স্কুল থেকে এসে গেছি, রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, কিছুটা শ্বশুরমশাই এগিয়ে রেখেছিল আর কিছুটা করে নিলাম। করে আমি চটজলদি এখন রেডি হচ্ছি। তো ড্রেসটা পরা হয়ে গেছে, রেডিটা হয়ে নি, বুঝতেই পারছো। তো চলো রেডিটা হয়ে।
একজনের কাজের খুব চাপ পড়ে গেছে, তো সে আজকে জিমে যেতে পারবে না বললো, তো আমাকে এখন যেতে হবে। দেখি একা যাবো নাকি শ্বশুরমশাই দিয়ে আসবো, আমি জানি না ও কি বলেছে। ও বললো বাপিকে বলা আছে, দেখো বাপি কোথায়। তো চলো দেখি
বাপি কোথায়, দেখি যদি বাপি নামিয়ে দেয় তো ভালোই হয়, নইলে আমাকে এখন বেরিয়ে যেতে হবে।
তো ওই বাপির সাথেই যাচ্ছি আমি, ও তো যাবে না। তো চলো।
লেগ করে আমার অবস্থা বেহাল, তো আমার কমপ্লিট হয়ে গেছে জিম। আজকে অনেকদিন বাদে অপর্ণাদি জয়েন করেছে। অপর্ণাদি ঘুরতে গেছিল থাইল্যান্ড, তো আজকে অনেকদিন বাদে জয়েন করেছে। তো এক ঝলক দেখাচ্ছি তার এক্সারসাইজের ঝলক। এই দেখো বন্ধুরা, অপর্ণাদিকে জোর করে টেনে এনেছি, মেসেজ করেছিল, বাড়িতে শুয়েছিল, তাহলে এসে এক্সারসাইজ করে যাও, কি করছো। তো বেচারি কিছুদিন ঘুরতে যাওয়ার মানে ঘুরতে গেছিল থাইল্যান্ড, তো বেচারির পায়ে ব্যথা হয়েছিল।
বন্ধুরা, তোমাদেরকে আমার তরফ থেকে গুড আফটারনুন। আজ সকাল থেকে গুড মর্নিং করার টাইম পাইনি, দেখতে পাচ্ছ স্নান টান করে নিয়ে একবারে তোমাদের সঙ্গে এলাম। তার কারণটা হচ্ছে আমার কিছু অফিসের কাজের প্রেশার ছিল, সেগুলো সামলাতে গিয়ে আর সকাল থেকে গুড মর্নিং করার টাইম হয়নি। আজ সারাদিন ফুল অন কাজ চলবে, যথেষ্ট বিজি থাকবো, কেননা কিছু জিনিস টাইম লাইন আছে, সেই টাইম লাইনে সাবমিট করতে হবে। তো সেটা যাতে লাস্টে গিয়ে সমস্যায় না পড়তে হয় তার জন্য এখন থেকেই ফুল ফোর্সে সেগুলোর ওপর কাজ করছি যাতে সেগুলোকে শেষ করতে পারি। তো তার চক্করে জানি না কতটা কী ব্লগে আমি সবসময় থাকতে পারবো, তবে চেষ্টা করবো অবশ্যই আসার। আজকে যেমন এতক্ষণে পারলাম, তাই জন্যে আগে পারতাম না তা না, কিন্তু বুঝতেই পারছো কাজে কনসেন্ট্রেট করার সময় এটা করার সময় হয়ে ওঠে না, তার জন্য পারিনি। ও হয়তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করেছে, কথা বলেছে, জিমে গেছিলো, আমার জিমটাও আজকে যাওয়া হয়নি, জিমটাও ক্যান্সেল হয়েছে তার জন্য, এই কারণেই। তো এইসব চলছে, এখন কাজগুলো করি সারি, আবার বিকেলের দিকে যখন পারবো তোমার সাথে কথা বলবো। আর টাইম টু টাইম ও এখন খাবার দাবার রেডি করছে, খাওয়া দাওয়া রেডি হলে খেয়ে দিয়ে নিয়ে ও তারপর সেই অনুযায়ী তোমাদের সঙ্গে যখন ফাঁকতার পাবে নিশ্চয়ই কথা বলবে। তো চলো আজকের দিনটাকে আমি এইভাবেই স্টার্ট করছি, ও তো তোমাদের সাথে শুরু করেই দিয়েছে।
আমি বলি
যেমনটা তোমাদেরকে বলেছিলাম আমার খাবারও বেড়ে দিয়ে দিয়েছে,
একদম দিয়ে দিয়েছি খাবার, তো খেয়ে নাও, যেমন বলেছো তেমন দিয়ে দিয়েছি। আমি একটু ডালিয়া নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে ব্যাপার। তো এখন লাঞ্চটা বন্ধুরা আমরা করে নিচ্ছি। তো বন্ধুরা বিকেলবেলায় উঠে পড়লাম, উঠে পড়ে পড়ানোর ঘরে মর্টিন জ্বাললাম, ও কাজ করছে, আর চা বসাতে বললো। আর ওইদিকে বাইরে দেখো, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখতে পাচ্ছ হয়তো, ওই যে শ্বশুর শাশুড়ি বসে গল্প করছে। আর ওদিকে পড়তেও আসবে এক্ষুনি, সুমিত মনে অলরেডি চলে এসেছে, আর সবাই আসবে। তো আসতে থাকুক, আমি চাটা বসিয়েছি, দেখি চাটা দিয়ে নিই।
তো বন্ধুরা অ্যাজ ইউজুয়াল কাজ করছি, খাওয়া দাওয়ার পর থেকে বসে গেছি। এখনও আমাকে একটু নিমকি আর চা দিল। তো বিকেল হয়েছে, ও পড়াতে গেছে, ও এদিকে পড়াচ্ছে, আমি এখন একটু নিমকি আর চা খাই আর কাজ করি।
তো বন্ধুরা এই 7:30 বাজে পড়িয়ে উঠলাম, ঘড়িটা একটু ফাস্টই আছে। আর একজন আবার কাজের থেকে একটু উঠেছে, আমাকে জিজ্ঞাসা করতে এসেছিল জিম যাবে নাকি, ভুলে গেছিল যে আমার জিম সকালবেলা হয়ে গেছে। একটু ফাঁকিবাজ না, ফাঁকিবাজ তো নাম্বার 1 ফাঁকিবাজ। তো যাই হোক আমার পড়ানো হয়ে গেছে, তো এখন একটু ঘরের দিকে যাই।
হ্যাঁ তো বন্ধুরা কাজ এখনও চলছে, কাজ শেষ হয়নি, 9টা বাজে। ও ডিনার ফিনার সব রেডি করতে গেল, খেয়েই নেবো, কেন কাজ শেষ হতে হতে 10:30 11টা বেজেই যাবে, কেন খাওয়া দাওয়াটাও সেরে নেবো। আজকে তো আমার কাজের চাপে আমি ওকে দিতেও যেতে পারলাম না জিমেতে, তোমাদেরকে বলেছি কিনা খেয়াল নেই, বাবা দিয়ে এসছে আজকে গিয়ে ওকে জিমেতে, তারপর জিমটা করলো, আমি খালি আনতে গেছিলাম কোনো রকমে, এই আর কি। সেটা যারা ওর ফেসবুক পেজ ফলো করো বা ওর প্রোফাইল ফলো করো তারা হয়তো দেখেছো, ও রিলস দিয়েছিল, তারা হয়তো দেখে থাকবে, তা নাহলে জানতে পারবে না তোমরা, তাই আমি তোমাদের বললাম। মানে আজকে আমার চূড়ান্ত ব্যস্ততা চলছে, অত সকাল সকাল কাজ শুরু করেছি আর কাজ এখনও চলেই চলেছে, মাথা ব্যথা হ্যাং হয়ে যাচ্ছে, তাতেও করছি, কী আর করবো, কাজ করতেই হবে, এই ব্যাপার। দেখা যাক কতক্ষণে কী শেষ হয়।
আমাদের দুজনের খাওয়া দাওয়াও বাড়ছে, রেডি করছে। এদিকে বাবা মা দাদা তিনজনে খেতে বসে গেছে। বাবার খাওয়া অলমোস্ট কমপ্লিট হয়েও গেছে, মানে অলমোস্ট না কমপ্লিটই হয়ে গেছে, দাদারও হয়ে গেছে, মা খালি খাচ্ছে আস্তে আস্তে।
হয়ে যাক, এদিকে খাওয়া দাওয়াটা করে নিই, আমি আরও ওদিকে খাবার বাড়া হয়ে গেলে দুজন মিলে খাওয়াটা কমপ্লিট করে নিই। এবারে
বললাম খাওয়া দাওয়া গরম করা হয়ে গেছে, ও নিয়ে চলেও এসছে। এবার দুজন মিলে ডিনারটা সারি। 9টা 9:30 বাজতে যায় অলমোস্ট, তো আমার তো 10:30 10:45 অবধি কাজ চলবেই। ডিনারটা যেন তাড়াতাড়ি করে নিই, নাহলে খাওয়ার টাইমটা বড্ড এমন একটা টাইম হয়ে যায় না যে তারপর আর কিছু ভালো লাগে না, তখন মানে অড টাইমিং হয়ে যায় এবং এতে করে শরীরও খারাপ করে যেতে পারে আমার, কারণ অভ্যেস নেই এরকমভাবে করা। এই নাইট শিফটটা এসে যাওয়াতে এখন একটা প্রবলেম্যাটিক ব্যাপার হয়ে গেছে, মানে এই দুপুর থেকে রাত্রির অবধি কাজ করা। রাতের ডিনার কমপ্লিট হয়ে গেল, তাও কি তোমার সাজগোজ থামবে না? হ্যাঁ, এই
সাজার কোনো সময় হয়নি।
রাত্রিরে নেল পালিশ পরতে বসেছে। মানে তোমরা জাস্ট বলো, দেখো আমি এখানে কাজ করে মরছি, কাজ শেষ হচ্ছে না, তারপর আজকে একটা ক্লায়েন্টকে অনেক লেট নাইটে মেল করতে হবে, মানে ওদের লেট নাইট না, ওরা তো ইউকেতে থাকে, আরামেই আছে, আমার লেট নাইটে মেল করতে হবে বলে এমনিতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তোমার মতো অনেকেই আছে।
আর ইনি কী করছেন, ইনি এখন নেল পালিশ পরছেন, মানে টাইমই টাইম এর কাছে। হ্যাঁ, সাজা গোজার কোনো একটা টাইম বলে জিনিস নেই, যখন তখন সাজলেই হলো।
না, একদম।
সিরিয়াসলি what a public, কিছু বলার নেই। আর এদিকে কী করছে, সিনেমা দেখছে, আমি হরলিক্স চেটে চেটে খাইয়ে সিনেমা দেখছে। সত্যি তুমি পারো বটে। যাই হোক চলো বন্ধুরা, আজকে আর বেশি দূর ব্লগটা টানবো না, আমার এমনি মাথা খারাপ হয়ে যাচ্ছে রাত্রির অবধি কাজ করতে হবে বলে। তো আজকের মতন এখানেই tata bye bye good night বলছি। দেখো অলরেডি 10টা বাজে, আমার কাজ তো স্টিল now চলবেই 10:30 অবধি, আর তারপরে উপরন্তু এখন ওই মেলটা এক্সট্রা দায়িত্ব পড়ে গেল। চলো tata bye bye good night বলে আজ ব্লগটা এখানেই এন্ড করছি। কাল তোমার সাথে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আনন্দে থেকো। আর ও মা আবার কি নেল পালিশ দেখাচ্ছে আমাকে। আর কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো তো বাই বাই।